আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করব, যেগুলো আমার খুব উপকারে এসেছে, সাথে সাথে আমার কাজও খুব সুবিধে হয়েছে এবং নির্ভয়ে আমি কাজগুলো করতেও পেরেছি। এই ধরনের স্ট্রেনারগুলো আমার খুব কাজে দিয়েছে। এতে করে আমি খাবার খুব সহজে ম্যাশ করে পাপাকে দিই। আমি কোনোদিনই ওকে মিক্সিতে খাবার ব্লেন্ড করে খাওয়াইনি। আমার আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো এই মাগটা। এই বাথ মাগটা আমি অনলাইনেই দেখেছিলাম, তারপর ফ্লিপকার্টে অর্ডার করে এটা কিনেছিলাম। এটা আমার খুব সুবিধে হয়েছে পাপাকে খুব সুন্দর করে স্নান করাতে। এই চামচগুলো সিলিকনের, এগুলো খুব নরম হয়। পাপাকে যেদিন থেকে আমি সলিড খাবার দেওয়া শুরু করেছি সেদিন থেকে এগুলো আমার খুব কাজে দিয়েছে। এতে করে পাপার মুখে আমি খুব সহজেই খাবার তুলে দিতে পারি, তাতে করে পাপার লেগে যাওয়ার এবং কেটে যাওয়ার কোনো ভয় থাকে না। এটা আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস।
হ্যাঁ করো।
এটা ফিঙ্গার ব্রাশ, এটাও আমার একটা খুব প্রয়োজনীয় জিনিস। এটার সাহায্যে আমি ওর জিভ এবং ওর মাউথটাকে খুব সুন্দরভাবে ক্লিন করতে পারি। আগে আমি হাত এবং তুলো দিয়ে গরম জলের মাধ্যমে ওর মুখটাকে ক্লিন করতাম, কিন্তু খুব একটা ভালো ক্লিন করা যেত না। এটা আমার খুব উপকারে এসেছে। এটার মাধ্যমে খুব সহজেই আমি ওর জিভটাকে ক্লিন করে দিতে পারি। এটা একটা বেবি নেল ট্রিমার। এটাও আমার খুব একটা প্রয়োজনীয় জিনিস। এখানে বিভিন্ন শেপের ডিফারেন্ট এজেসের নেল কাটিং আছে। ও যখন 1 মান্থের ছিল তখন ওর নখগুলো খুব নরম ছিল, তো আমি কেটে দিতে খুব ভয় পেতাম। তখন এর সাহায্যে আমি খুব সহজেই ওর নখগুলোকে কেটে দিয়েছিলাম।